হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে আমাদের একটা নতুন gaming car racing gaming video and start. Yeah, running হয়ে গেল আমাদের gaming video, খুব সুন্দরভাবে চলতে আছে, একদম ফার্স্ট ক্লাস, কোনো কথা নেই, খুব ভালোভাবে যাইতে আছে। যাও মামা যাও, দেরি করা যাইব না, যাইতো না রে যাইতো না, খুব সুন্দর করে যাইতো না, আস্তে ধীরে যাও, কন্ডনীয় মাইরা দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো কথা নেই কথা নেই কথা নেই, তুইতে থাকো মামু। ভেরি নাইস, ভেরি কিউট, খুব ভালো ভালো ভালো। এভাবে যাইলেই তো হয়, মারামারি খাওয়া যাইতো না, মারামারি করন যাইতো না, যাইতো না রে মামা যাইতো না। যা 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 যা, খুব ভালোভাবে যা, সাগর নদী পার করিয়া তুই তোর দেশেতে যা, যা রে মামা যা, সুন্দর মতন যা, সাগর নদী পার হরিয়া মামু তোর দেশত যা। কেউ যদি তোরে থামায় বিনা হতা, নিজের দশত যাইবি রে ওডু সুন্দর হরিয়া। ঠিক আছে না ডাবু, যাইতে থাকো তবু, যাইতে যাইতে পার হইয়া যাও, অনেক সুন্দর হদু খেলা চলি গেছে না। ডিগ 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 বাবু ডিগ, কত সুন্দর খেলা চলতে আছে বেলা, কেউ আমারে আটকাইতে আর পারিব না জ্বালা। ঠিক আছে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবু, সোজা সুজি যা, অ্যাক্সিডেন্ট ন হরিস বাজি, অ্যাক্সিডেন্ট ন হর। ঠিক আছে না, ঠিক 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 ঠিক। Yeah, yo, bro, baby, come on, yes, and up, যাওয়া, যাইবানি যাইবানি যাইবানি, যাও যাও, সোজা বামে ডাইনে লও, আউট হরন যাইতো নো।
যাদ্দে না বাজি না, যাদ্দে না, যাদ্দে না, যা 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 যা, অনেক জোরে জোরে যা। আউট নইস, আউট হলে সমস্যা। যা এবারও আউট নইস বাজি রে, আউট নইস। ঠিক আছে না, খুব সুন্দরভাবে যাইতেই আছে, মামা পার হইতেই আছে, নিজের দেশত যাইতে আছে, ঘুরতে ঘুরতে যাইতে আছে।